ট্রাভেলের যদি আমরা ফুলফিল মজাটা নিতে চাই, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে সব কিছুতেই ট্রাই করতে হবে। শুধু যে দামি গাড়ি বা ট্রেন বিমানে চড়বেন তা না, আমরা কিন্তু ট্রাভেল করতেছি জাস্ট হচ্ছে ভিন্ন রকমের এক্সপেরিয়েন্স নেওয়ার জন্য কিন্তু আমরা ট্রাকে উঠছি। এটা হচ্ছে একটা মালবাহী ট্রাক। এটাতে হচ্ছে যে সম্মানিত কাকাকে আমাকে বললাম, আমাদেরকে নিল গাড়িতে। দেখতে পাচ্ছেন ওনার পিছনে কিন্তু কলা রাখা, কলা নিয়ে যাচ্ছে। উনি হচ্ছে থানচি থেকে আসছেন,
বলি বাবা থানচি আগে।
বলিবাজার।
উনি হচ্ছে
আনছে না, আমরা গেছি, আমরা দুই রাতে
থানচির আগে হচ্ছে বলিবাজার, ওখানে বিজিবি ক্যাম্প আছে।
দেশে কোথায়?
বিজিবি ক্যাম্পের থেকে হচ্ছে তার ওখান থেকে কলা নিয়ে আসছেন, পুরো ট্রাক হচ্ছে কলা।
নারায়ণগঞ্জ, ঢাকা নারায়ণগঞ্জ,
আমরা ট্রাকে করে যাচ্ছি, দেখতে পাচ্ছেন।
সোনারগাঁ।
উনি আমাদের আরো বললো যে এই ট্রাকে করে যদি যাই আমাদেরকে ভিন্ন একটা রাস্তা করে নিয়ে যাবে।
এবারে
এই রাস্তা দিয়ে হচ্ছে যে যারা হচ্ছে
এখানে ডানে ডানে।
হুম
হ্যাঁ,
আর ট্রাভেল করে, ট্রাভেলাররা আসে, পর্যটকরা আসে, তারা কিন্তু এই রাস্তাটা ব্যবহার করে না।
হুম হুম।
ওখানে অনেক সুন্দর ভিউ পাওয়া যায়, তো এই জন্য কাকার গাড়ি তুললাম। ওখানে প্রচুর ঘুরতে হবে না আমাকে, দেখতে পাচ্ছেন পিছনে কিন্তু
অবশ্যই অবশ্যই, আমাকে অনেক কালা দেখা যাইতেছে, তুই লাইটের সামনে এই জন্য বর্ষা।
তুই তো আমার বাস্তবে অনেক বন্ধু, আমার থেকে বাস্তবে অনেক ফর্সা, কিন্তু এখানে লাইটের কারণে বলতে কালো দেখা যাচ্ছে। পিছনের ভিউটা কিন্তু অনেক সুন্দর, মেঘে ঢাকা। আমরা সেই পাশটা দেখাই, দেখতে পাচ্ছেন।
ওয়াও।
আমরা হচ্ছে এখন পাহাড় থেকে নিচের দিকে নামতেছি একদম। পিছনের ক্যামেরাটা যদি অন করে।
ওগুলি দেখানোর জন্য আমাদেরকে বলতে ওকে ক্রিয়া দেওয়া হবে।
আমাদের যে বা কিপার কোচে যাবো আমার ইউএসকে, আমরা তো যেই কাউন্টারে যদি না নেই করেছি না পাই যে আমরা তখন কন্ট্যাক্ট করতে পারতেছি না, মোবাইলটাও টিকিট কাটানো বাই চান্স না পেলাম আমার আবার ব্যাক।
ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। এরকম আরো এক্সাইটিং ভিডিও, ট্রাভেল ভিডিও নিয়ে চলে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরেকটা কথা বলে দিচ্ছি, আমার বন্ধু কিন্তু আসলে অনেক ফর্সা। হচ্ছে ভিডিওর মধ্যে হচ্ছে আমি এই পাশে বসে দেখে আমাকে লাইট দেখা যাচ্ছে, বন্ধুকে ঠিক দেখা যাচ্ছে, বিষয়টা এরকম না। সবাই ভালো থাকবেন, আমাদের সাথেই থাকবেন।